নারীদের শারীরিক সম্পর্কে অনাগ্রহ বা আগ্রহ না থাকা, স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী প্রভাব। শারীরিক সম্পর্কে ইচ্ছে থাকা কি শুধু মনের ব্যাপার, নাকি এই অনুভূতি ধীরে ধীরে শরীরকেও প্রভাবিত করে? অনেক নারী আছেন যারা দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্কে আগ্রহ অনুভব করেন না, লজ্জা, ক্লান্তি বা ব্যস্ততার কারণে এই বিষয়টা নিয়ে কথাও বলতে চান না। কিন্তু শরীর কখনো চুপ করে থাকে না, সে নিজের মতো করে সংকেত দিতে থাকে। নারীদের শরীর এবং মন খুব গভীরভাবে যুক্ত। শারীরিক ঘনিষ্ঠতা কিছু গুরুত্বপূর্ণ হরমোনের সাথেও সম্পর্কিত, যেগুলো মনের ভালো থাকা, ঘুম, এমনকি আত্মবিশ্বাসের সাথেও জড়িত। যখন দীর্ঘদিন শারীরিক সম্পর্কের প্রতি আগ্রহ না থাকে, তখন এই হরমোনগুলোর স্বাভাবিক ভারসাম্য ধীরে ধীরে বদলাতে শুরু করে। আর এর প্রভাব প্রথমে বোঝা যায় মনে, মন খারাপ থাকা, অকারণ কান্না, রাগ বেড়ে যাওয়া, নিজেকে একা একা লাগা, এই অনুভূতিগুলো কিন্তু অনেক নারী অনুভব করেন। এরপর এর প্রভাবটা পড়ে শরীরে। ঘুম ঠিকমতো না হওয়া, সারাক্ষণ ক্লান্ত লাগা, মাথা ভারী থাকা, এসব উপসর্গ কিন্তু দেখা দিতে পারে। মধ্যবয়সে হরমোনের পরিবর্তনের সময় এই অনাগ্রহটা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আর তখন অনেকেই ভাবেন যে আমার বুঝি আগের মতো আর কিছুই নেই। কিন্তু একটি কথা মনে রাখবেন যে এটা আপনার কোনো দুর্বলতা না, এটা শরীরের একটা বার্তা। অনেকটা বড় প্রভাব পড়ে রোগ প্রতিরোধ ক্ষমতার ওপরেও। দীর্ঘদিন মানসিক চাপে থাকলে শরীর সহজেই কিন্তু অসুস্থ হয়ে পড়ে। অনেক নারী নিজের যত্ন নেওয়া একদম ভুলে যান। পরিবার, কাজ, দায়িত্ব সব কিছু সামলাতে গিয়ে নিজের অনুভূতিকে রাখেন একদম তালিকার লাস্টে বা একদম শেষে। আর শারীরিক সম্পর্কের প্রতি এই অনাগ্রহের পেছনে থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস, রক্তস্বল্পতা বা অনেক সময় কিছু ওষুধের প্রভাবও থাকতে পারে, সেটাও একটু দেখে নিতে হবে। সবচেয়ে বড় ভুলটা যেটা, সেটা হচ্ছে যে এ ধরনের একটি অবস্থায় পড়লে একজন নারী যে কাজটি করেন সে কাজটি হচ্ছে যে নিজেকে দোষ দিতে শুরু করেন। এই যে নিজেকে দোষ দেয়া, এটাই কিন্তু সবচাইতে বড় মিস্টেক।
আরেকটি বড় ভুল হচ্ছে এই সমস্যাকে গোপন করে রাখা। খোলাখুলি কথা বলা উচিত সঙ্গীর সাথে, অনুভূতি ভাগ করে নেওয়া, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া, এগুলো কোনো লজ্জার বিষয় না। মনে রাখবেন, এটা কিন্তু আপনার সুস্থতার জন্যই প্রয়োজন। নারীর সুস্থতা মানে শুধু বাহ্যিক সুস্থতা না, মনের যত্ন না নিলে শরীরও কিন্তু সুস্থ থাকে না। নিজের অনুভূতিকে গুরুত্ব দিন, কারণ আপনি ভালো থাকলেই আপনার চারপাশের সব কিছু ভালো থাকবে, আপনার প্রিয়জনরা, আপনার আপনজনরাও ভালো থাকবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি, হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.